হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের দেখাবো শীতের আগাম চাষযোগ্য শশা। দেখেন, এই শশাগুলো শীতের আগাম চাষের জন্য রোপণ করা হয়েছে। শশা হচ্ছে খুবই উপকারী একটি সবজি, তাই আপনারাও যদি শশা চাষ করতে চান বা শীতের আগাম শশা চাষ করতে চান তাহলে চাষ করতে পারেন। সাধারণত আপনারা যদি এরকম মালচিং দিয়ে শশা চাষ করতে পারেন তাহলে সেটি খুবই ভালো হবে এবং গাছে পোকামাকড় এবং রোগ জীবাণুর আক্রমণ খুবই কম হবে। এছাড়াও আপনারা যদি মালচিং পদ্ধতিতে এরকম শশা চাষ করতে চান তাহলে ওই জমিতে নিড়ানি খরচ খুবই কম হবে এবং গাছের গ্রোথ ভালো হবে এবং ফলনও অনেক বেশি হবে, কারণ মালচিং হচ্ছে একটি আধুনিক পদ্ধতির মধ্যে অন্যতম একটি পণ্য। তাই আপনারা সবাই চেষ্টা করবেন সবজি চাষ করার ক্ষেত্রে মালচিং ব্যবহার করবেন, কারণ মালচিংয়ের ব্যবহার করলে আপনারা নিজেই এর উপকারিতা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং মালচিং পদ্ধতিতে যখন কোনো ফসল উৎপাদন করবেন তখন সেই ফসল অধিক পরিমাণে পাবেন এবং গাছে রোগবালাই কম হবে।
তাই আপনারা সবসময় চেষ্টা করবেন মালচিং পদ্ধতিতে যে কোনো সবজি চাষ করার, কারণ মালচিং হচ্ছে আধুনিক কৃষির একটি অন্যতম উপকরণ। মালচিং দিয়ে যখন কোনো ফসল ফলানোর চেষ্টা করবেন তখন দেখবেন বা বুঝতে পারবেন মালচিং হচ্ছে আধুনিক কৃষির একটি অন্যতম উপকরণ। সাধারণত মালচিং পদ্ধতিতে শসা চাষ করলে সাদামাছির উপকরণটা খুবই কম হয়ে থাকে। আর এই সাদামাছি হচ্ছে যে কোনো ফসলের জন্য খুবই ক্ষতিকর একটি পোকা। তাই সাদামাছির প্রতিরোধে আপনারা ওষুধ ব্যবহার করতে পারেন। এছাড়া এরকম মালচিং পদ্ধতিতেও আপনারা ফসল উৎপাদন করতে পারেন। এটি হচ্ছে শীতের আগাম জাতের একটি শসা। আপনারাও এরকম শীতের আগাম শসা চাষ করতে পারেন এবং এইভাবে মালচিং পদ্ধতিতে চাষাবাদ করে আপনারাও লাভবান হতে পারেন। কারণ যখন মালচিং পদ্ধতিতে চাষাবাদ করবেন তখন সেটির নিড়ানি খরচ বা জমির নিড়ানি খরচ খুবই কম লাগবে এবং সারের অপচয়টা খুবই কম হবে। এবং এই মালচিং পদ্ধতিতে যখন বেড করে চারা রোপণ করা হয় তখন মাটির আর্দ্রতা ধরে রাখে এই মালচিং। এছাড়াও যখন বেড করে এভাবে মালচিং পদ্ধতিতে চারা রোপণ করবেন তখন সেই চারার গ্রোথ খুবই ভালো হবে এবং ফলনটাও বেশি হবে। তাই বলবো আপনারা এরকম মালচিং পদ্ধতিতে সবসময় সবজি চাষ করার চেষ্টা করবেন, তাহলে ফলনটা খুবই ভালো হবে।
কারণ মালচিংয়ের অনেক উপকারিতা রয়েছে, যা আপনারা যখন মালচিং ব্যবহার করবেন তখন নিজেরাই বুঝতে পারবেন। দেখেন মালচিং পদ্ধতিতে বেড করে কিভাবে চারাগুলো লাগানো হয়েছে এবং কিভাবে মাচা তৈরি করা হয়েছে আপনারা আমার এই ভিডিওতে দেখতেই পারছেন যে মালচিং পদ্ধতিতে শশার চাষ করা হয়েছে এবং কিভাবে করা হয়েছে। তাই আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।